সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, অনেক দর্শক আমাকে ফোন কলের মাধ্যমে বলে, ফারুক ভাই আপনি তো প্রেগনেন্ট গাভীর ভিডিও নিয়মিত করেন, আমাদের একটু গাভী বাছুরের তথ্য তুলে ধরেন এবং প্রান্তিক খামারি থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে একবার প্রান্তিক খামারি থেকে একটি গাভী বাছুরের তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। গাভীটির বয়স কেমন, কত লিটার দুধ এবং কি বাচ্চা সঙ্গে, ইনশাল্লাহ এ টু জেড তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যেসব ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়েন সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা অবশ্যই সাবধানতার সঙ্গে অবলম্বন করবেন। গরুগুলো দেখে শুনে নিজ দায়িত্বে দাম দর কষাকষি করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। অনলাইনের মাধ্যমে গরু কিনে অনেক ভাই প্রতারণার ফাঁদে পড়তেছে। আসলে মোবাইলের মাধ্যমে বা যেভাবে দেখেন, ভিডিও কলে দেখেন আর যেভাবে দেখেন, গরুগুলো কিন্তু আইডিয়া করা যায় না। তো আপনারা অবশ্যই ভিডিওর সাথে তারতম্য মিলিয়ে গরুগুলো দাম দর করে কেনার চেষ্টা করবেন। দর্শক শ্রোতা, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়াবাড়ি বাজার। দর্শক, যে গাভীটি দেখছিলেন স্ক্রিনের সামনে, সেই গাভীটির বয়স ছয় দাঁত। এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চা, মানে আপনার হচ্ছে প্রথম বাচ্চা হয়েছে, তারপরে প্রেগনেন্সি হয়ে এটা দুই নাম্বার বাচ্চা। সঙ্গে দেখেন বাচ্চাটাও সুস্থ সবল, মেয়ে বাচ্চা, বাচ্চাটি খুব সুন্দর সুস্থ সবল ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, দেখছিলেন স্ক্রিনের সামনে যে গাভীটি জাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং বাচ্চাটিও হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটির বয়স মাত্র দশ দিন। ইনশাল্লাহ গাভীটি সুস্থ সবল আছে এবং দুধটাও ফ্রেশ দুধ, এবং গাভীটি পর্যায়ক্রমে বলা যায় যে গাভীর গায়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণের মতন মাংস আছে ইনশাল্লাহ। আসলে এগুলো মাংস তো গাভী বাছুরের মাংস টার্গেট করা যায় না, তবে আপনারা অবশ্যই সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ মাংসের আইডিয়া করবেন। আর সকালে গাভীটি দুধ দহন করে আমরা দেখছি এক টানে দশ থেকে বারো লিটার দুধ, সকালে এক টানে দশ থেকে বারো লিটার দুধ, বয়স ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বিয়ান। আর গাভীটি সুস্থ সবল আপনারা দেখছিলেন ইনশাল্লাহ দর্শক, জাতীয় হলস্টাইন ফ্রিজিয়ান। আর এই গাভীটির মালিক গাভীটির দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নাই। আর দর্শক শ্রোতা, আবারও আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, গাভীটির বয়স ছয় দাঁত, গায়ে আনুমানিক সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ মাংস আছে এবং সঙ্গে মেয়ে বাচ্চা। সকালে এক টানে দুধ দশ থেকে বারো লিটার, গোটা দিনে আঠারো লিটার দুধের আশা করা হচ্ছে। আঠারো লিটার দুধের আশা করা হচ্ছে, আঠারো থেকে বিশ লিটার দুধের আশা করতেছে। তবে আপনারা অবশ্যই আঠারো লিটার দুধের আশা করে দাম দর কষাকষি করে নিতে পারেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর দাম দর কষাকষি করে নিজ দায়িত্বে এক থেকে দুই দিন দুধ দহন দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।